বাংলার শ্রেষ্ঠ পুজো এবং আজকে আমরা গর্বিত যে আজকে বাংলার এই উৎসব আজকে সারা বিশ্বের ইউনেস্কোতে স্বীকৃতি পেয়েছে। এটাই আমাদের কাছে বাঙালির সবচেয়ে বড় গর্বের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে এই পুজোটাকে আজকে একটা উৎসব শুধু নয়, মানে এই পুজো কেন্দ্রিক করে যে কত ধরনের মানুষের ইনকাম, যে কত লোক আসছে বিদেশ থেকে এবং যারা প্যান্ডেল থেকে লাইট, ঠাকুর, মানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন স্তরের মানুষ, তারা এই পুজো কেন্দ্রিক একটা পয়সা রোজগার করে, তাতে মানুষ কত উপকৃত হয়। এবং যারা বাংলার এই উৎসবকে নষ্ট করার যে চক্রান্ত চালাচ্ছিল, আজকে রাস্তায় কিন্তু মানুষ নেমেছে, উৎসবে মানুষ মেতে উঠেছে। আমি তাই সব প্রত্যেককে অনুরোধ করব, আপনারা পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটুক এবং আপনারা বাংলার কৃষ্টি সংস্কৃতি বুঝিয়ে বাংলার এই উৎসবকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তিনি যেভাবে পুজোগুলোকে আর্থিক অনুদান দিয়ে আজকে পুজোগুলোকে সেই করোনাকাল থেকে যে কাজটা তিনি করেছেন, মানে এই কাজ মানে মানবিক মুখ্যমন্ত্রী বলে সম্ভব। তাই আমি মুখ্যমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তার চিন্তা চেতনার জন্য। আর উত্তর দমদমের বাসীর জন্য আমার যা পুরসভা থেকে যা যা করার দরকার, সমস্ত পুজো প্যান্ডেলগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেঙ্গুর সতর্কতা এবং নীল যা যা করার সেগুলো করছি। আমরা মানে হেল্পলাইন একটা গ্রুপ রেখেছি, পুজোর সময় যদি কোথাও কোনো কোনো ঘটনা ঘটে সেখানে তার জন্য ব্যবস্থা রেখেছি। এবং উত্তর দমদমবাসীকে আমি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান হিসাবে আমি সকলকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার।